মাত্র দুইশো টাকা Entry fee দিয়ে আপনিও ঘুরে আসতে পারেন ঢাকার খুব কাছের একটা সুন্দর রেস্টুরেন্ট প্লাস রিসর্ট থেকে। সো আজকে আপনাদের সাথে আমি এক্সপ্লোর করব বসন্ত বিলাস। এটার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জে। এনিওয়েজ, বসন্ত বিলাসে যাওয়ার পর ফার্স্টে আমরা টিকিট কেটে নিলাম। এখানে পার পার্সন টিকিট হচ্ছে টু হান্ড্রেড টাকা করে। মেইন গেট দিয়ে ভিতরে ঢোকার পরে দেখবেন বিশাল বড় একটা পার্কিং এরিয়া আছে ওদের। এখানে ওদের সব অ্যাক্টিভিটিজ এর একটা চার্ট দেওয়া আছে। এখানে কিন্তু বিভিন্ন প্রোগ্রামও অ্যারেঞ্জ করা হয়। সো আপনারা যাওয়ার আগে তাদের অনলাইন পেজটা একটু চেক করে যাবেন যে ওরা ফ্রি আছে কিনা। ওদের এরিয়াটা কিন্তু বিশাল বড় অ্যান্ড এটার মধ্যে ডুপ্লেক্স একটা রেস্টুরেন্ট আছে। চারদিকে অনেক সবুজ, একেবারে ন্যাচারাল একটা ভাইব আছে। ওদের এখানে আবার একটা কিডস জোন আছে। সো আজান যাওয়ার পরেই সে কিডস জোনে চলে গেল। এই সাইডটাতে বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিস আছে, সো that বাচ্চারাও এখানে অনেক এনজয় করতে পারবে। বাট I think এখানে আরো কিছু অ্যাক্টিভিটিস অ্যাড করা দরকার। এখন আমি পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখব। ঢাকার যান্ত্রিক কোলাহলের বাইরে গিয়ে প্রকৃতির এত কাছে মিশে থাকা একটা রেস্টুরেন্ট আপনার মন অবশ্যই কেড়ে নেবে। এটা হচ্ছে তাদের লেক সাইডের ব্রিজটা। ওদের এখানে অনেক বড় একটা লেক আছে, আপনারা চাইলে এখানে বোটিং করতে পারেন বা ফিশিংও করতে পারেন। আমি আর আজান মিলে লেকের সাইডগুলো ধরে ধরে হাঁটতেছিলাম। লেক সাইডের এই ব্রিজটা থেকে নামলে আপনারা দেখতে পারবেন যে লেকের সাইডগুলোতে ওরা খুব সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ লাগায় রাখছে। শুধুমাত্র এই লেকের সাইডটা না, ওরা ওদের ফুল এরিয়া জুড়ে বিভিন্ন টাইপের গাছ দিয়ে ডেকোরেশন করে রেখেছে, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই সুন্দর লেকটাতে কিন্তু আপনারা বোট রাইডিং করতে পারবেন, ফিশিং করতে পারবেন। লেকটাতে নামার জন্য আবার বিভিন্ন সাইডে খুব সুন্দর করে ঘাট বাঁধানো আছে। এই বোটগুলো আপনারা রেন্টে নিতে পারেন পার আওয়ার ওয়ান হান্ড্রেড টাকা করে। লেকটার অপোজিট পাশে বিশাল বড় একটা প্লেগ্রাউন্ড আছে। সামনে যেহেতু উইন্টার চলে আসছে, সো ফ্রেন্ডসদের নিয়ে কিন্তু এখানে ব্যাডমিন্টন খেলার জন্য আপনারা আসতেই পারেন। বসন্ত বিলাসে আপনারা আসতে পারেন ডে লং অ্যাক্টিভিটিস এর জন্য। এখানে কিন্তু রাতে স্টে করার মতো কোনো ওয়ে নাই। এখানে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সবুজ আর সবুজ, মানে আপনার চোখটাকে পুরো শীতল শান্ত করে দিবে। এনিওয়েজ, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন বাইরে প্রচুর রোদ ছিল অ্যান্ড বাতাসও তেমন একটা ছিল না। সো আমরা বাইরে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা এখন চলে আসলাম তাদের রেস্টুরেন্ট। ওদের এখানের এই রেস্টুরেন্টটাও অনেক বড়, দুইটা বিল্ডিংকে একেবারে অ্যাটাচড করে দেন হচ্ছে রেস্টুরেন্টটা করা হয়েছে। অ্যান্ড এটার ট্যারিস থেকেও কিন্তু ভিউটা আরো বেশি সুন্দর আসে। এখানে আপনারা ইনডোর প্লাস আউটডোর দুই সাইডে খাবার এনজয় করতে পারবেন, কোনো প্রবলেম নাই। ওদের এই রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্সটাও মাশাআল্লাহ এত সুন্দর অ্যান্ড কোজি। ওয়েদারটা যখন অনেক বেশি সুন্দর থাকে বা বাইরে বাতাস টাতাস থাকে, তখন কিন্তু আপনারা ইনডোরে না বসে আউটডোরে বসে আপনার খাবার খেতে পারেন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন বাইরে প্রচন্ড রোদ ছিল অ্যান্ড ঘুরতে ঘুরতে এক্সস্টেড ফিল হচ্ছিল। সো আমরা ডিসাইড করলাম যে আমরা ভেতরের সাইডটাতে বসবো। সো সেখানে যেতে যেতে আমরা দেখলাম যে নিচে আবার লাইভ কিচেনও আছে, আপনারা চাইলে কিন্তু আপনার খাবারটা কিভাবে প্রিপেয়ার করা হচ্ছে সেটাও আপনি দেখতে পারেন।
ওদের আউটডোরে বসলে কিন্তু আপনাকে কোনো এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে না, বাট ইনডোরে যদি বসেন তাহলে কিন্তু আপনাকে আবার টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। এই হচ্ছে তাদের ইনডোরের আউটলুক। আমার কাছে তো তাদের ইনডোর আউটডোর দুটোই ভালো লেগেছে। তাদের এখানে ফুডেরও অনেক অনেক অপশনস ছিল, আর এগুলো সবগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু রিজনেবল ছিল, three hundred to four hundred এরকম রেঞ্জের মধ্যে বেশি ছিল। যাই হোক, এখন আসি মেইন কথায়। এই যে আমরা আসার সময় দুইশো টাকা করে এন্ট্রি ফি দিয়ে আসলাম পার পার্সন, এই দুইশো টাকা কিন্তু আমাদের খাবারের যে বিল আসবে সেটার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হবে। এই ব্যাপারটা ভাই আমার কাছে খুব ভালো লাগছে। সো আমি এখানে বিফ বার্গার অর্ডার দিয়েছিলাম এন্ড একটা লাসি অর্ডার দিয়েছিলাম। ফুড আসতে ভাই অনেকক্ষণ ওয়েট করা লাগছে। যাই হোক, আমার বার্গারের সাথে ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড একটা কোল্ড ড্রিঙ্কস অ্যাডেড ছিল, বাট তাদের স্টাফ বলল সে নাকি কোল্ড ড্রিঙ্কস এর কথা ভুলেই গেছে। ওদের এখানে মিসম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, আপনারা সেটা মাথায় রাখবেন। এবার তাদের ফুড কোয়ালিটিতে আসি। বার্গারের মধ্যে দেখেন চিজের একটা স্লাইস দিছে, সেটা একদম শক্ত হয়ে আছে, সেটা মেল্টও হয় নাই। তো আমি রেটিং এ টেন এ সিক্স দিব। যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষে আবার ওই ওয়েটার ভাইয়াটা আমাকে ড্রিঙ্কসটা সার্ভ করেছিল। দেন আমি বিল তো পে করে দিয়েছি, বাট চেঞ্জ আনতেও তাদের অনেক টাইম লাগতেছিল। এই সময়টাতে আমি আবার তাদের রাতের ভিউটা দেখতেছিলাম। এদের রাতের ভিউটাও সুন্দর, বাট আমার কাছে দিনের ভিউটা বেশি ভালো লেগেছে। সো দুইশো টাকা এন্ট্রি ফি দিয়ে আমার কাছে একটা ডে লং অ্যাক্টিভিটিস এর জন্য জায়গাটা ভালোই মনে হয়েছে। আপনারা এখানে যেতে পারেন। And yes, that was it for today. Thank you so much for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।